সম্মানিত ভিউয়ার্স, সবাইকে সুস্বাগতম আজকের এই টিউটোরিয়ালে হাতের লেখা সুন্দর করার উপায় 5 পর্বের এই ধারাবাহিক টিউটোরিয়ালের আজকের প্রথম পর্ব। প্রথম পর্বে মূলত আমরা সপ্ত-স্বরের ব্যবহার নিয়ে আলোচনা করব। এছাড়াও এই পর্বে যা থাকছে, প্রাক লিখন কি, লেখা শেখানোর আগে শিক্ষকের করণীয়গুলো কি কি, সপ্ত-স কাকে বলে, সপ্ত-স ব্যবহার করে লেখা সুন্দর করার কৌশলগুলো কি কি, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, কারচিহ্ন লেখার কৌশলগুলো নিয়ে আলোচনা। প্রথমেই প্রাক লিখন কি? প্রাক লিখন হচ্ছে লিখনের পূর্বকার একটি বিষয়, পূর্বের একটা বিষয়। অর্থাৎ আমরা যে লেখা শেখাবো সেই লেখা শেখানোর পূর্বে যে প্রস্তুতিমূলক যে বিষয়গুলো থাকবে, প্রস্তুতিমূলক যে কাজগুলো থাকবে সেটাই মূলত প্রাক লিখন। এই প্রাক লিখন লেখার কাজকে গতিশীল করে বা লেখার যে বিষয়গুলোকে সেগুলোকে ত্বরান্বিত করে। সুতরাং প্রাক লিখন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রাক লিখন বা লেখার পূর্বে শিক্ষকের করণীয়গুলো কি কি বা একজন অভিভাবকের করণীয়গুলো কি কি সেগুলো আমরা জেনে নিই। চক, পেন্সিল বা কলম ধরার কৌশল আয়ত্ত করতে শেখাতে হবে। প্রথম আবার যে কাজটি লেখা শেখানোর জন্য প্রথম যে কাজটি সেটি হচ্ছে চক, পেন্সিল বা কলম ধরার যে কৌশল। লেখা একটা আর্ট, লেখা একটা শিল্প। অনেকে এটিকে 3 আঙ্গুলের শিল্প বলে থাকেন। মূলত 3 আঙ্গুল দিয়ে আমাদের কলমটা ধরতে হয় বা চকটা ধরতে হয়। সেটি কিভাবে ধরবো সেই কৌশলটা প্রথমে আমাদের শেখাতে হবে। চক, পেন্সিল বা কলম তর্জনী বা বৃদ্ধাঙ্গুলের মাঝখানে হালকাভাবে ধরার যে বিষয়টি সেটি শেখাতে হবে শিশুদেরকে। হাতের পেশি নিয়ন্ত্রণে সহায়তা করা এবং এই নিয়ন্ত্রণে সহায়তা করার জন্য মূলত বেশ কিছু অ্যাক্টিভিটিস রয়েছে। এগুলো অনুশীলন করালে তাদের পেশিটা আস্তে আস্তে কন্ট্রোলে চলে আসবে। আঁকিবুকি অঙ্কনের মাধ্যমে কলমের গতিময়তা নিয়ন্ত্রণে সহায়তা করা যায়। অর্থাৎ ছোট্ট শিশুদের ক্ষেত্রে যখন লেখা শুরু করে তখন তার যে পেশি বা আঙ্গুলের যে বিষয়গুলো সেটি এদিক ওদিক চলে যেতে পারে, অর্থাৎ নিয়ন্ত্রণে থাকে না, গতিটা নিয়ন্ত্রণে থাকে না। এটি মূলত নিয়ন্ত্রণ করা প্রথম কাজ আমাদের। সেটি করার জন্য শিশুদেরকে আঁকি বুকি বা যেমন খুশি তেমন আঁকা, এই বিষয়গুলো দিয়ে মূলত প্রথম শুরু করতে হবে।
স্লেট, চক, বোর্ড, খাতায় চক বা পেন্সিল দিয়ে হিজিবিজি বা আঁকিবুকি বা যেমন খুশি আঁকা ইত্যাদি বিষয়গুলো রয়েছে আমাদের, সেগুলি দিতে হবে। নরম মাটি বালির উপর আঙ্গুল বা কাঠি দিয়ে যা খুশি বা ইচ্ছে মতো আঁকা বা নির্দেশ মতো আঁকতে দেওয়া। প্রথমে মূলত ইচ্ছে মতো আঁকবে তারা, পরবর্তীতে যখন একটু ম্যাচিউরড হবে তারপরে তাদেরকে একটি নির্দেশনা দিতে হবে, সেই নির্দেশনা মতো আঁকবে। কাঠি বিচি সাজিয়ে বর্ণের আকৃতি তৈরি করতে দেওয়া এবং বর্ণের মডেলের উপর আঙ্গুল ঘোরাতে দেওয়া। এটি মূলত লেখার প্রাক লিখন বা লেখার পূর্বের কাজ। একজন শিক্ষক বা অভিভাবক হিসাবে বা যিনি শিখাবেন ছাত্রকে, শিক্ষার্থীকে যিনি শিখাবেন, বাচ্চাকে যিনি শিখাবেন, শিশুদেরকে যিনি শিখাবেন, তিনি মূলত এই বিষয়গুলো প্রথমে তাকে জানতে হবে, এই বিষয়গুলো তাকে চর্চা করাতে হবে। আমরা কিছু আঁকিবুকির বিষয়টি একটু এখানে দেওয়ার চেষ্টা করেছি। একদম প্রথমে শিক্ষার্থীদের যখন হাত কলম ধরানো শেখানোর পরে তাকে প্রথমে সোজা দাগ দেওয়া শেখাইতে হবে, যে কোনো দিকে হরাইজন্টালি বা ভার্টিক্যালি সোজা দাগ দেওয়া শেখাইতে হবে। এরপরে তাকে আমরা কোণ চিহ্ন দেওয়া, সোজা দাগ দিয়ে দিয়েই যে কোন কৃতি করা যায়, কোন চিহ্ন দেওয়া সেটি শেখাতে হবে। তারপর গোল আঁকা বা ডিম আঁকা, ডিম বলবো আমরা, ডিম ডিম আঁকো তুমি, যতগুলো পারো ডিম আঁকো। তারপর ডিম থেকে অর্ধ গোল, এই যে বিষয়গুলো মূলত শেখানোর মধ্য দিয়ে তার পেন্সিল ধরা বা পেন্সিল ঘোরানোর যে বিষয়টি থাকবে, হোল্ডিং এন্ড মোল্ডিং বলি আমরা এটাকে, হোল্ড করা, পেন্সিলটাকে হোল্ড করা এবং ঘোরানোর যে বিষয়টি রয়েছে সেটিতে আস্তে আস্তে কন্ট্রোলে চলে আসবে তার এটা। এবং এই আঁকিবুকির মধ্য দিয়ে মূলত আমাদের শিশুদের হাতের লেখার যে বিষয়টি সেটা শুরু করতে হবে এবং আঁকিবুকি দিয়েই মূলত অক্ষরগুলো তৈরি হয়ে যাবে একসময়। সেটি আমরা আমাদের যে প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্নে আমরা সেই বিষয়গুলো নিয়ে কোনো একটি পর্বে আলোচনা করব। আজকের মূলত আমাদের আলোচনায় থাকবে সপ্ত-স। সপ্ত-স কি? বাংলা বর্ণমালা এবং হাতে লেখা সঠিকভাবে লেখার জন্য 7টি কৌশল অবলম্বন করতে হয়। এগুলো কি মূলত বলছে সপ্ত-স। কি সেই সপ্তসগুলো? সপ্ত-স হচ্ছে সঠিক প্রবাহ, সঠিক আকৃতি, সমান্তর বা সমদূরত্ব, সমান্তরাল, সমপথ, সমশির এবং সঠিক মাত্রা। এখানে 7টি স রয়েছে বলেই আমরা এই কৌশলটিকে বলছি সপ্ত-স। এবং দেখা গেছে যে সপ্তস্বর ব্যবহার করে হাতের লেখার যদি চর্চা করানো হয় ফ্রম the very beginning, তাহলে অবশ্যই অবশ্যই কোনো শিক্ষার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হবে। এবং কিভাবে সেই চর্চাটা করতে হবে আমরা সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথম মূলত রয়েছে সঠিক প্রবাহ। সপ্তস্বরের প্রথম যেটি স সেটি হচ্ছে সঠিক প্রবাহ। প্রবাহ মানে গতি, গতি মানে কোন দিক থেকে কোন দিকে যাবে। প্রতিটি বর্ণেরই একটি প্রবাহ আছে। সঠিক প্রবাহ ছাড়া লেখা সঠিক হবে না। কোথা থেকে শুরু করতে হবে, কোথায় গিয়ে শেষ করতে হবে, সেটাই মূলত প্রবাহ। আমরা এই প্রবাহগুলোকে শেখানোর জন্য আমরা ডট চিহ্ন, ডট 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 চিহ্ন দিয়ে দেখাতে পারি, অথবা কোথা থেকে শুরু হয়েছে 1 2 3 এভাবে আমরা তীর চিহ্ন দিয়েও এটি দেখিয়ে দিতে পারি। আমরা যদি একটু উদাহরণ দিয়ে দেখি, যেমন অ বর্ণটি লিখবে, এই অ বর্ণটি লেখার ক্ষেত্রে পাঁচ দিকে তার গতি প্রবাহ হয়েছে। প্রথমে একে সে মাত্রা দিবে, দুইয়ে হচ্ছে গোল চিহ্নটা দেবে, তিনে সে ঘুরিয়ে আনবে, চারে নিচের দিকে, পাঁচে হচ্ছে উপরের দিকে। আমরা এইভাবে আমাদের প্রত্যেকটা বর্ণ শিক্ষার্থীদেরকে যদি আমরা from the very beginning, early child যেটাকে বলছি আমরা, কলম ধরা শুরু পর থেকেই যদি এভাবে আমরা বাচ্চাদেরকে শিখাই, তাহলে অবশ্যই একটি শিশুর, একটি শিক্ষার্থীর হাতের লেখা অবশ্যই ভালো হবে। এবং ছোটবেলা থেকে শিশুদেরকে আসলে যেভাবে করানো হয়, শিশুরা কিন্তু সেইভাবেই গড়ে ওঠে। এবং শিশুদের হাতের লেখার ক্ষেত্রে এই কৌশলগুলো অবশ্যই আমাদেরকে প্রয়োগ করতে হবে, তাহলে অবশ্যই একটি শিশুর হাতের লেখা ভালো হবে। দ্বিতীয়টি হচ্ছে সঠিক আকৃতি। প্রতিটি বর্ণেরই একটি আকৃতি রয়েছে। আকৃতি কি? আকৃতিটা হচ্ছে যাকে যেমন দেখতে সেটি হচ্ছে তার আকৃতি। প্রতিটি বর্ণ যেন সমান আকৃতির হয় তার লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ এখানে দুটি বর্ণ দেওয়া আছে, বা আমরা যদি আরো কিছু বর্ণ এখানে দেখাই, তাহলে প্রত্যেকটা বর্ণের কিন্তু একটি আকৃতি রয়েছে। এবং আকৃতিগুলো আমরা এখানে উপরের চিত্রে যেটি ডট ডট দিয়ে দেখানো হয়েছে, মূলত ডট ডট করে দেখানো হয়েছে, এই নির্দিষ্ট লাইনের মধ্যে মূলত এটি লিখতে হবে। এবং এই যেখানে মটা যে দেওয়া আছে, মটা মূলত এইভাবেই হবে, এই যে যেখানে যেভাবে লেখা আছে এইভাবেই মূলত ম হবে। কিন্তু আমরা যদি এইভাবে ম লিখি, তাহলে কিন্তু আমাদের মটা যথাযথ আকৃতিতে হয়নি, কারণ মটা মূলত এইভাবে শুরু হয়েছে, এইভাবে শুরু হয় নাই। সেজন্য প্রত্যেকেরই আকৃতি সঠিক থাকতে হবে এবং কোন বর্ণ ছোট কোন বর্ণ বড় যেন না হয়, অর্থাৎ আকৃতিটা যাতে একই রকমের আকৃতি হয়, সম আকৃতি, সঠিক আকৃতি, সঠিক আকৃতি, কোনো বর্ণ ছোট কোনো বর্ণ বড় এটা যেন না হয়, তাহলে কিন্তু হাতে লেখা সুন্দর দেখাবে না। আমরা চলে যাচ্ছি আমাদের পরের স্লাইডে। পরের স্লাইডে যেটা রয়েছে আমাদের, সেটি মূলত সঠিক আকৃতি আমরা দেখালাম, এবং এরপরে রয়েছে আমাদের সঠিক প্রবাহ হয়ে গেছে, সঠিক আকৃতি, এবং সঠিক আকৃতির পরে যেটা রয়েছে সমান্তর বা সম দূরত্ব। প্রতিটি বর্ণের মধ্যকার দূরত্ব সমান হতে হবে। বাক্য লেখার জন্য প্রতিটি শব্দের মধ্যকার দূরত্ব, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। একটু যদি ব্যাখ্যা করতে যাই আমরা, যেমন এখানে আমি একটি বর্ণ লিখেছি, এই বর্ণটি এবং তিনটি বর্ণ রয়েছে আমাদের এখানে। এই প্রতিটি বর্ণের মাঝখানের যে একটা বিষয় থাকে, মাঝখানের যে একটা দূরত্ব, এই দূরত্বটা যেন সম দূরত্ব হয়। অর্থাৎ একটা বর্ণের সাথে একটা বর্ণের দূরত্ব যখন সমান হবে, তখনই এই যে দূরত্বটা এখানে দেখিয়ে দেওয়া হয়েছে আপনাদের জন্য, এই দূরত্বটা যদি সমান হয় তাহলে কিন্তু লেখাটা সুন্দর দেখাবে। আবার আমি যখন বাক্য লিখবো, একটা শব্দ এবং আর একটা শব্দ এবং আর একটা শব্দ, শিশুরা যখন লেখে দেখুন, দেখবেন এখানে একটা লেখে, ওইখানে একটা লেখে, মানে একটার সাথে একটা মানে পার্থক্য যে বিষয়টা থাকে এটি সঠিক হবে না।
থাকে না, সেজন্য তাদের হাতের লেখাটা সুন্দর দেখা যায় না। তাহলে সমান্তর বা সমদূরত্ব বজায় রেখে যাতে আমরা বর্ণ লেখা অভ্যাস করি ও বর্ণ লেখার পরে শব্দ যখন লিখবো তখন এটি আমাদের করতে হবে। পরেরটি রয়েছে আমাদের সমান্তরাল। সমান্তরাল কি? বর্ণগুলোর উপরের এবং নিচের অংশ সমান্তর। সমান্তরাল বলতে একটা রেখা এবং এই একটা রেখা, ঠিক আছে, একটা রেখা, প্রত্যেকটা সরল রেখা যেটা, এই সরল রেখাগুলা এই হচ্ছে সমান্তরাল, ঠিক আছে। এখন আমি যখন সমান্তরাল লিখব, সমান্তরালের ক্ষেত্রে এই যে তিনটা দাগ দিয়ে সমান্তরাল দেখাচ্ছে, আবার এভাবে হতে পারে, যেমন এই একটা লিখলাম আমি, হ্যাঁ, তারপরে এই একটা লিখলাম আমি, তারপরে এই একটা লিখলাম। মূল যে প্রত্যেকটা বর্ণের যে মূল একটা প্যাটার্ন থাকে সেইটা যেন সমান দূরত্ব, অর্থাৎ এইটার থেকে পরের যে বর্ণটা এটার দূরত্বটা এবং পরের যে বর্ণটা এটি সমান্তরাল ভাবে চলে গেছে, সমান্তরাল ভাবে চলে গেছে। এই প্রত্যেকটা বর্ণের দূরত্ব সমান্তরাল, হ্যাঁ, যেটা উপরের এবং নিচের যে দিকটা বলছে আর কি, সেইটার কথা বলছে, উপরের এবং নিচের অংশ যেন সমান্তরাল হয়। অর্থাৎ এখানে যদি আমরা একটু দেখি, যেমন এই ডট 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 দিয়ে যেটা দেখাচ্ছে এটা, এবং নিচের দিকে যে বর্ণের ডট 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 দিয়ে দেখেছে সেটা, এবং বর্ণের যে একটা মিডিল থাকে, অর্থাৎ এই যে এটা, এটা প্রত্যেকটা বর্ণের যে মিডিল অংশটা রয়েছে, এই মিডিল অংশটা, যেমন এইখানে এই মিডিলটা হচ্ছে এই, এই মিডিলটা হচ্ছে এই, তাই না? এই জায়গাগুলো যাতে সমান সমান্তরাল থাকে, এটি আমাদের খেয়াল করে শেখাতে হবে। পরেরটা চলে যাচ্ছে আমরা সমপথ। সমপথটা হচ্ছে বর্ণগুলির নিচের অংশ সমান। সমপথ, পথ বলতে নিচের অংশটা বুঝেছে, পথ মানে নিচে, প্রত্যেকটা সমান হতে হবে। সরল রেখার কল্পনা, যেমন আমরা একটা বর্ণ লিখছি, একটা বর্ণ লিখেছি, একটা বর্ণ লিখেছি, প্রত্যেকটা বর্ণের নিচের যে রেখাটা দেওয়া হয়েছে এখানে, এইটা যে সমপথ, এই অর্থাৎ এটা নিচে যেন প্রত্যেকটা যেন একই রেখা বরাবর থাকে, এটা অর্থাৎ এটা নিচে যেন না যায়, নিচের অংশটা যেন একটা কাল্পনিক রেখা করে সেটার মধ্য দিয়ে যেন এটা থাকে, অর্থাৎ নিচের পথগুলো যেন, অনেক সময় আমরা দেখি শিক্ষার্থীরা লেখে কোনোটা নিচে বেশি চলে যায়, কোনোটা উপরে চলে যায়। যেমন আমরা যদি রস্যুকার লিখি, রস্যুকার বা দীর্ঘকার, রিকার, এই যে বিষয়গুলো আছে, এটি কিন্তু একই রকমের হতে হবে, ঠিক আছে, একই দূরত্ব, সমপথটা একই রকম হবে, অর্থাৎ একটা ছোট একটা বড় এরকম হবে না। এরপর আছে সমশির। সমশির বলতে উপরের অংশটাকে বলছি, শির মানে মাথা, হ্যাঁ, শির অর্থই হচ্ছে মাথা। তাহলে প্রতিটি বর্ণের উপরের যে অংশটা, যেমন এই একটা বর্ণ, একটা বর্ণ, এটার উপরের যে অংশটা, এই যে এখানে যে অংশটা রয়েছে, ফাঁকা অংশ যেটা রয়েছে, একটা মার্জিনের মতো রয়েছে। এখন আমি যদি কয় রশ্মি দেই, তাহলে একটা রশ্মি দিলাম, এই কয়, এই যে আমার জায়গাটুকু, এটুকের মধ্যেই হতে হবে। আবার আমি যদি দীর্ঘি দেই, তাহলে এটুকের মধ্যেই যেন সেটি থাকে, ঠিক আছে। আমরা একটা বড় দিলাম, অনেক সময় দেখা যায় একটা বড় হয়ে যায়, একটা ছোট হয়ে যাচ্ছে, এরকম না, একটা নির্দিষ্ট লাইন বরাবর যে করে দেওয়া হয়েছে এই লাইনের মধ্যেই থাকতে হবে। এক্ষেত্রে একটি সরলরেখা কল্পনা করতে হবে, অর্থাৎ উপরে একটি সরলরেখা এবং যখন সমশির হবে তখন উপরে সরলরেখাটা কল্পনা করতে হবে এবং যখন সমপদ হবে তখন নিচে আমাদের সেটি একটা রেখা কল্পনা করতে হবে এবং নিচের যে রস্যুকার, দীর্ঘকার, রিকার এই যে যে কিছু জিনিস আছে সেটা নিচে যায় সেটি যেন একই রকমের হয় এবং উপরে যেটা যায় রস্যিকার, দীর্ঘিকার যে বিষয়গুলো আছে, রেপ এরকম যে বিষয়গুলো আছে সেগুলো যেন একটা নির্দিষ্ট রেখার মধ্যে অবস্থান করে, এটি শিরটা যেন একই রকমের হয়, মাথাটা যেন একই রকমের থাকে। এটা হচ্ছে সমশির। এবং সঠিক মাত্রা, এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সঠিক মাত্রা বলতে আমরা জানি বর্ণের প্রতি বর্ণের মাত্রার যে বিষয়গুলো আছে, অর্থাৎ কিছু বর্ণ আছে পূর্ণ মাত্রা, কিছু আছে অর্ধমাত্রা এবং কিছু আছে মাত্রা নেই, মাত্রাবিহীন, মাত্রাহীন। এটি লেখার ক্ষেত্রে অবশ্যই মাত্রা জ্ঞান যাকে বলছি আমরা, মাত্রা জ্ঞান আমাদের ঠিক রাখতে হবে। অর্থাৎ যেটা মাত্রা আছে সেটা মাত্রা দিতে হবে, যেটা পূর্ণ মাত্রা সেটা পূর্ণ মাত্রা দিতে হবে, যেটা অর্ধমাত্রা সেটা অর্ধমাত্রা দিতে হবে, যেমন যেটা মাত্রা নেই সেটিকে মাত্রা দিতে হবে। তাহলে অবশ্যই হাতের লেখাটা সুন্দর দেখাবে। যেমন পতে কি আছে অর্ধমাত্রা, এখন প যদি কেউ পূর্ণমাত্রা দিয়ে লেখে সেটা তো আর হবে না, তাই না? প হচ্ছে অর্ধমাত্রা, অর্ধমাত্রা দিয়ে লিখতে হবে। এখন এখানে প পূর্ণমাত্রা দিলে সেটি হবে না। তাহলে মাত্রা, অর্ধমাত্রা, পূর্ণমাত্রার যে বিষয়গুলো সেটি আমরা পূর্বের পড়তে শেখার নির্দেশনার যে বিষয় টিউটোরিয়াল গুলো রয়েছে আমাদের 7 পর্বে, সেই দ্বিতীয় পর্বে আপনারা ওখান থেকে এটা দেখে নিতে পারেন। সেখানে বর্ণমালা যখন আলোচনা করা হয়েছে সেখানে ডিটেলস দেওয়া আছে। তারপরে আমরা এখানে একটু দেখিয়ে দিচ্ছি যে পূর্ণ মাত্রার স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ যেগুলো রয়েছে, অর্ধমাত্রা কয়টি রয়েছে, মাত্রাহীন কয়টি রয়েছে, এই বিষয়গুলো আপনারা ICT training for all চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের অন্যান্য টিউটোরিয়াল এই বিষয়গুলো দেওয়া আছে, প্রত্যেক শাখার যে ধারাবাহিক টিউটোরিয়াল সেখানে এগুলো দেওয়া আছে। এখন আমরা স্বরবর্ণ লেখার কৌশলগুলো এই ডিটেলস এখানে আলোচনা করে দিয়েছি। প্রত্যেকটা বর্ণ কোথা থেকে শুরু হবে, কোথায় গিয়ে শেষ হবে, কোনটার উপরে কোনটা, কোনটার পরে কোনটা, কোথা থেকে এন্ডিংটা কি হবে, স্টার্টিংটা কোথায় হবে, হ্যাঁ, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে 1 2 3 করে এবং ডিরেকশনটা দেওয়া আছে আপনি কোথা থেকে শুরু করবেন। এবং এইভাবে যদি বাচ্চাদেরকে আমরা শুরু থেকে শিখাই তাহলে অবশ্যই তাদের হাতের লেখা সুন্দর হবে। এরপরে কার চিহ্নগুলো কোথা থেকে শুরু করতে হবে এবং প্রত্যেকটা কার চিহ্ন কোথায় গিয়ে শেষ করতে হবে, কোনটার পরে কোনটা হবে, এই অংশগুলো আমাদের সুন্দর করে হাতের লেখা যদি আমরা শিক্ষার্থী ভালো করতে চাই তাহলে এটি ম্যাজিকের মতো কাজ করে, এটি টনিকের মতো কাজ করবে। এবং এইটা ফলো করলে অবশ্যই আমাদের এখানে ব্যঞ্জন বর্ণগুলো লেখার কৌশল, কোন ব্যঞ্জন বর্ণ কোথা থেকে শুরু করতে হবে সেই বিষয়গুলো দেওয়া রয়েছে। আমরা এগুলো ডিটেলস আলোচনা করছি না। আশা করছি আজকের এই টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগেছে এবং এই টিউটোরিয়ালের নির্দিষ্ট কথাগুলো এইভাবে যদি আমরা ফলো করি এবং এইভাবে যদি লেখার বিষয়গুলোকে শিক্ষার্থীদের ছোটবেলা থেকে আয়ত্ত করি তাহলে অবশ্যই একজন শিক্ষার্থীর হাতের লেখা সুন্দর হবে। এখানে একটি কথা বলা যায় যে আমরা যে সপ্তস্বরের ব্যবহারটা শিখলাম, এই সপ্তস্বর ব্যবহারটা শেখার পরে বর্ণ লেখার অনুশীলন করার জন্য অবশ্যই তাদেরকে এরকম দাগ টেনে দিতে হবে। দাগ টানা খাতা যাকে বলছি আমরা, স্কেল করা, রুল করার যে খাতাগুলা, এই খাতাগুলাতে শিক্ষার্থীদেরকে লেখা ছোটবেলা চর্চা করাতে হবে। এবং আরেকটি বিষয় বলা যেতে পারে, প্রথমে আমরা কলম না দিয়ে পেন্সিল দিয়ে শুরু করতে হয় বাচ্চাদের লেখাটা। পেন্সিল দিয়ে লেখলে বিভিন্ন সুবিধা আছে, যেটি সহজে বোঝা যায়, চেঞ্জ করে দেওয়া যায়, ঠিক আছে। এবং শিক্ষার্থীদের যখন শিখাবো তখন অবশ্যই ধৈর্যের একটা বিষয় আছে এবং প্রথম থেকেই যদি এভাবে শেখানো হয় তাহলে দেখা যাবে শিক্ষার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হবে। Thanks for watching the video. দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। সবার।